আল্লাহর নবী যদি কাউকে হেদায়েত দিতে পারতেন তাহলে সর্বপ্রথম তিনি তিনার চাচা আবু তালিবকে হেদায়েত দিতেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি তার হাতে হেদায়েত থাকতো তাহলে সর্বপ্রথম তিনি তার বাবা আজরকে কি করতেন? হেদায়েত দিতেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে কেনানকে দিতেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ। হে রাসূল, আপনি শুধু মানুষকে উপদেশ দিতে পারবেন, কিন্তু উপদেশ কিন্তু সবাই গ্রহণ করতে পারবে না। যাকে আমি আল্লাহ রব্বুল আলামিন মনোনীত করব তারাই গ্রহণ করতে পারবে। ভিন্ন একটা হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে মানব জাতি এলেমে দিন নিয়া, এলেম নিয়া দুনিয়ার মধ্যে শুধু দুইটা মানুষের সাথে, দুই রকমের মানুষের সাথে হিংসা করা যাবে। দুনিয়ার মধ্যে শুধুমাত্র দুইজন মানুষের প্রতি ঈর্ষা করা যায়, এই দুইজন মানুষ ছাড়া আর কারো প্রতি ঈর্ষা করা যায় না। ওয়ান ইবনে মাসউদ ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা হাসাদা ইল্লা ফি ইসনাইনি রাজুলুন আতাহু আল্লাহু মালা ফাসাল্লাতুহু আলা হালাকাতিহি ফিল হাক্কি ওয়া রাজুলুন আতাহু আল্লাহুল হিকমাতা ফাহুয়া ইকযি বিহা ওয়া ইউআল্লিমুহা আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে মানুষ শুধু দুই শ্রেণীর মানুষকে নিয়ে শুধু মানুষ ঈর্ষা করতে পারে। এক নম্বরে হলো ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন টাকা পয়সা দান করছেন, ব্যাংক ব্যালেন্স দিয়েছেন, টাকা পয়সা দান করছেন। এই টাকা পয়সা দান করার পরে কোনো মানুষ যদি মনে করে টাকা পয়সা আল্লাহ তাআলা তাকে দান করছেন এবং খরচ করার মতো মন মানসিকতা দিছেন, এখন কোনো মানুষ যদি মনে করে যে এই ব্যক্তির এত টাকা পয়সা, তার সব কিছু ধ্বংস হয়ে যাক, তার এত ব্যাংক ব্যালেন্স সব কিছু শেষ হয়ে যাক, সব কিছু আমার কাছে আসুক, এটা হলো হাসাদ, এটা করা যাবে না। কিন্তু কোনো মানুষ যদি চিন্তা করে আল্লাহ তাআলা এই ব্যক্তিকে এত ধন সম্পদ দিছেন, এত টাকা পয়সা দিছেন, আর ইসলামের হুকুম আহকাম বিধিবিধানে এবং দিন মসজিদ মাদ্রাসা এগুলোর জন্য এই ব্যক্তি এত এত খরচ করে, আল্লাহ তাআলা যদি তার মতো যদি আমাকে ধনী করতো তাহলে আমিও এই ভালো কাজগুলো করতাম, আমিও আল্লাহর রাস্তায় টাকা পয়সা খরচ করতাম, তার নিয়ামত তার কাছে থাকুক, আমি যদি পাইতাম আমিও করতাম। কেউ যদি এইটা করে তাহলে শরীয়তের ভাষায় বলা হয়, এটাকে বলা হয় গিপ্তা, এটা করা যায়। দুই নম্বরে হলো ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ধর্মীয় জ্ঞান দিছেন, এলমে দ্বীনের জ্ঞান দিছেন, সে এই ব্যক্তি এই জ্ঞান অনুযায়ী নিজে চলে এবং মানুষকে চালানোর জন্য চেষ্টা করে। নিজেই ধর্মীয় জ্ঞান, এই হুকুম আহকাম বিধিবিধানগুলো মানে এবং ধর্মীয় জ্ঞান মানুষকে শিক্ষা দেয়। এখন কোনো মানুষ যদি মনে করে আল্লাহ তাআলা যদি আমাকে এরকমভাবে ধর্মীয় জ্ঞান দিত, আমাকে আল্লাহ তাআলা যদি এরকমভাবে এলেম দিত, তাহলে আমিও আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানগুলো মানতাম এবং মানুষকে এগুলো কি করতাম, শিক্ষা দিতাম। ভিন্ন একটা হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়ার মধ্যে সব থেকে উত্তম মানুষ হলো ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে, ধর্মীয় জ্ঞান শিক্ষা করে এবং অন্যকে কি করে, শিক্ষা দেয়, শিখায়। দুনিয়ার মধ্যে সব থেকে সম্মানের মানুষ হলো ওই ব্যক্তি যে নিজে এলেম শিক্ষা করে এবং মানুষকে শিক্ষা দেয়। এই ধর্মীয় জ্ঞান আল্লাহ রব্বুল আলামিন সবাইকে দেন না, বরং তার যেই মানুষগুলো মনোনীত তাদেরকে দেন। পয়গম্বর আরবি রহমাতাল্লিল আলামিনের কাছে একজন, তিনার ইন্তেকালের পরে তার সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা একজন বেদিন এসে বলতেছে, হে ওমর ফারুক, আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু বাণী শোনায় দাও, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু আদর্শ আমার কাছে বর্ণনা করো, আমি চাই তোমার কাছ থেকে নবীজির কিছু আদর্শ শোনার জন্য। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আদর্শ ধর্মীয় জ্ঞান বর্ণনা করার মতো যে এলেম দরকার, এটা প্রকৃতপক্ষে আমার কাছে নাই। সুতরাং তুমি যদি পরিপূর্ণভাবে যদি রাসূলের জীবন আদর্শ যদি তুমি শুনতে চাও, তাহলে নবীজির প্রিয় সাহাবী হযরত বেলালের কাছে যাও। কারণ জীবনের লম্বা একটা সময় আমি বেদিন ছিলাম, জীবন অর্ধেক শেষ করে আমি মুসলমান হইছি, ইসলামের প্রাথমিক যেই জ্ঞানগুলো আছে এগুলো আমার মধ্যে ঘাটতি আছে, আমি এটা বর্ণনা করতে পারবো না। ওই বেদুইন গিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলতেছে, হে বেলাল, নবীজির কিছু আদর্শ ধর্মীয় জ্ঞান উপদেশ আমাকে শোনায় দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, নবীজির পূর্ণাঙ্গ যে আদর্শ, যে বিধিবিধান, এগুলো আমার কাছেও নাই। হাবশার দেশ থেকে এসে মুসলমান হয়েছে, জীবনের অর্ধেক আমার এমনি কেটে গেছে। সুতরাং তুমি যদি নবীজির পূর্ণ আদর্শ যদি শুনতে চাও, তুমি অন্য কারো কাছে না গিয়ে তুমি নবীজির আপন চাচাতো ভাই হযরত আলীর কাছে যাও, হযরত আলীর কাছে যাও। যে আলী সম্পর্কে পয়গম্বর আরবি ভবিষ্যৎবাণী করে বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা।
আমি নবী হলাম যে এলমে দ্বীনের শহর, সে এলমে দ্বীনের দরজা হলো হযরত আলী। কেমন জ্ঞানের অধিকারী হযরত আলী। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনকাল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিছু বিচারিক কার্য কাজ করতেছেন দরবারের মাঝে। তিনার সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো। এমন সময় একজন মহিলা ওই দরবারের মধ্যে প্রবেশ করলো। প্রবেশ করে বলতেছে, হে নবীর সাহাবী হযরত ওমর, তোমার কাছে আমি জটিল একটা বিচার নিয়ে আসছি, তুমি এই বিচারটা করে দাও। হযরত ওমর বলতেছে, এমন কি কঠিন বিচার নিয়ে আসছেন? বলে, আমি তো জিনা করছি, আমার পেটের মধ্যে একটা বাচ্চা, অবৈধ বাচ্চা, আমি চাই দুনিয়ার মধ্যে আর শাস্তি ভোগ করতে, আখেরাতে আর শাস্তি আমি ভোগ করতে চাই না, আপনি বিচার করে দেন। যেই অপরাধের কথা শোনার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গরম মেজাজের সাহাবী, শোনার সাথে সাথে তিনার মাথা গরম হয়ে গেছে, খাপ থেকে তরবারি বের করছে, চিৎকার দিয়ে বলতেছে, তাকে এখনো তোরা জিন্দা রাখলি কে? গর্দান থেকে মাথা আলাদা কর। যে অপরাধ করছে কঠিন বিচার হবে। পাশের থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, দাঁড়ান, এই মহিলা অন্যায় করছে, অপরাধ করছে, মহিলার পেটের মধ্যে অবৈধ বাচ্চা সন্তান সবকিছু ঠিক আছে, আপনি তার বিচার করবেন ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে আপনি যদি তার বিচার করেন, এই মহিলার পেটের মধ্যে যে সন্তান আছে এই সন্তানের কিন্তু কোনো অপরাধ নাই। মহিলার বিচার করবেন কিন্তু সন্তানের উপর জুলুম করার মতো সুযোগ আপনার নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বলতেছে, তাহলে আমি কি করতে পারি? বলতেছে, আপনি এই মহিলাকে সময় দেন, সময় দেন, এই মহিলার বাচ্চা যখন দুনিয়ার মধ্যে আসবে, সন্তান প্রসব করবে, উপযুক্ত একটা সময় সে আপনার দরবারে আসবে, আপনি বিচার করবেন। যে জুলুমের কথা শুনছে, জুলুমের কথা শোনার সাথে সাথে তিনার হাত থেকে তরবারি পড়ে গেছে। সাথে সাথে তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়ায় ধরে বলতেছেন, লাউলা আলিয়ুন লাহালাকা ওমর, হে আলী তুমি যদি না হইতা আমি ওমর ধ্বংস হয়ে যাইতাম। হে আলী তুমি যদি না হইতা